একটি টেকসই জাতি হিসেবে বাঁচার জন্য তার বাঁচার যে আকুতি, তার দেশ, কাল, সমাজ, জীবন, জীবিকা, অর্থনীতি, মূল্যবোধ এবং সামগ্রিক তার পরিবেশ প্রতিবেশের জন্য সম্মানজনকভাবে আত্মমর্যাদাশীল মানুষ হিসেবে, জাতি হিসেবে বেঁচে থাকার জন্য সত্যিকারের অর্থ যে মানুষ, সে মানুষটির জন্যই বোধহয় আবির্ভূত হয়েছিলেন এ এম এন লারমা। যখন 7 দশকের আগে থেকে আমরা দেখেছি যে পার্বত্য অঞ্চলে যে আমাদের নেতৃত্ব শূন্যতা, আমরা তখন একটি সামন্ত চিন্তার বৃত্ত থেকে আমরা তখনও বেরিয়ে আসতে পারিনি। আমাদের যে দীর্ঘ যে সামন্ত শাসকদের সময়ে আমরা শোষিত হয়েছি, বঞ্চিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমাদের সমাজ গঠনে বাধাগ্রস্ত হয়েছে, আমাদের শিক্ষার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়েছে, আমরা বাধাগ্রস্ত হয়েছি। এইসব জাতাকল থেকে বোধহয় মুক্তির জন্য এই ক্ষণজন্মা মানুষটির জন্ম হয়েছে আমাদের এই সমাজে, আমাদের এই জাতিতে। আমরা যদি মানবেন্দ্র লারমার যদি পাঠ যদি আমরা নিই, তাহলে সাদাসিধেভাবে আমরা দেখব, আমি সুন্দরভাবে বেঁচে থাকতে চাই, আমি আমার অধিকার নিয়ে বেঁচে থাকতে চাই, আমি আমার নিয়ম বিচার যতটুকু আমার পাওয়ার আছে সেটা পেয়েই আমি বেঁচে থাকতে চাই। এই জন্য তিনি তার আজীবন তিনি এই সংগ্রামের পাঠটুকু নিয়েছেন। প্রয়োজনে তিনি আন্দোলনে গিয়েছেন, পার্টি গঠন করেছেন, প্রয়োজনে সাংসদ হয়েছেন, প্রয়োজনে সাংসদ থেকে বর্জন করেছেন এবং প্রয়োজনে তিনি সশস্ত্র আন্দোলনে তিনি অংশগ্রহণ করেছেন এবং প্রয়োজনে নিয়মতান্ত্রিক আন্দোলনের প্রতি তার নিরঙ্কুশ সংহতি তিনি প্রকাশ করেছেন। তিনি শুধু চাকমা সমাজের বা আদিবাসী সমাজের তিনি নেতা নন। আমরা দেখেছি তার যে সাংসদ থাকাকালীন তার সংসদের যে কার্য বিবরণীগুলো আছে এবং তিনি যখন সংসদে বক্তব্য রাখতেন তখন তিনি যে সমগ্র মেহনতি মানুষের জন্য, সাধারণ নিপীড়িত মানুষের জন্য যে কথাগুলো বলতেন, তখন তিনি আর একক পাহাড়ি ছিলেন না, তিনি হয়ে উঠতেন সার্বজনীন একজন নেতা, এবং এই গুণটির জন্যই তিনি মানুষের কাছে ভালোবাসাটুকু পেয়েছেন। তিনি সবসময় চেয়েছেন যে মানুষ হিসেবে বেঁচে থাকার জন্যই, অধিকার প্রতিষ্ঠার জন্যই আমাদের সংগ্রাম করতে হবে। থাকার জন্য আমাকে অবশ্যই সংগ্রাম করতে হবে। আমি যদি বেঁচে থাকবো, আমার ভাষা থাকবে না, আমার সংস্কৃতি থাকবে না, আমার বিচার থাকবে না, আমার অধিকার থাকবে না, আমার মূল্যবোধ থাকবে না, তাহলে আমার বেঁচে থাকার কোনো অর্থই হয় না। আজকে যে Bangladesh এ আমরা আছি, যে দেশের মধ্যে আছি, আজকে কি বলবো, আজকে যে বিচারহীনতা, যে সংকট, এটা আমরা কার কাছে আমরা এটা বলবো? আমরা মানবেন্দ্র নারায়ণ লারমা এই বিচারহীনতার জন্য তিনি দেখেছিলেন তখন নিষ্পেষিত মানুষের জীবন। তিনি এই যুগের ভূমিপুত্র, তিনি দেখেছেন মানুষ কিভাবে কষ্ট অর্জন করেছে, কষ্ট পেয়েছে। একজন চাষা তার মর্যাদা পায়নি, একজন মানুষ তার যথাযোগ্য সে মর্যাদা পায়নি। সেই পাকিস্তান আমল থেকে আমরা দেখেছি যার ফল কাপ্তাইবাদ, হাজার হাজার মানুষের দুর্গতি, এগুলো তিনি নিজের স্বচক্ষে দেখেছেন এবং ছাত্রাবস্থা থাকতেই তিনি আন্দোলনে যোগ দিয়েছেন এবং আন্দোলন করেছেন আজীবন। এবং তার প্রতি আমার একটা দুর্বলতা থাকে সবসময় যে আমরা এই পার্বত্য অঞ্চলে 11টি জাতিসত্তা বসবাস করি। এই জাতিসত্তাগুলোর কতগুলো নিজস্ব মূল্যবোধ আছে, কতগুলো বিশেষত্ব আছে। এই বিশেষত্বগুলো হচ্ছে আমাদের অহংকার, এই মূল্যবোধগুলো হচ্ছে আমাদের অলংকার। এই অলংকারগুলো আমরা সংরক্ষণ করতে চাই। তার মাঝে আমাদের সংস্কৃতি, আমার ভাষা, এগুলো ছাড়া আমরা কোনো একটি জাতি উন্নত জাতি হিসেবে, নিজের টেকসই জাতি হিসেবে কখনো গড়ে উঠতে পারে না। লারমা এই বিষয়গুলো দেখেছেন, সেজন্য তিনি প্রথমেই মনোযোগ দিয়েছেন যে পার্বত্য অঞ্চলে জুম্ম জনগণ আমরা যারা আছি, ঐক্যহীনতার মধ্যে আছি, এদেরকে ঐক্যবদ্ধ করা ছাড়া আমাদের কোনো গতি নাই। সেই জন্য তিনি তাকে বলা যেতে পারে যে জুম্ম জাতীয়তাবাদের যে রূপকার স্থপতি, তিনি তার ধারণা পোষণ করেছিলেন যে জুম্ম জনগণকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে না পারি, যে আমাদের মূল্যবোধ, যে একটি সত্তা, সেই সত্তাটাকে আমরা মর্যাদার আসীনে আমরা আসীন করতে পারবো না। সেজন্যই তিনি আজীবন সংগ্রাম করেছেন।